আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে পটল দিয়ে এই দুর্দান্ত একটা রেসিপি করব। আপনারা যদি পটল এভাবে করেন, ঘরের যদি কেউই পটল খেতে না চায়, সবাই এটা চেটে পুটে খাবে। এটা অসম্ভব মজার একটা রেসিপি। তো এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিলাম। আর পটলের এই ইয়া উপরের যে হালকা ইয়াটা, এটা আমি একটু চাকু দিয়ে হালকা করে আঁচড়ে নেব। এই বেশি ছিলা যাবে না, বেশি ছিলা ছিললে এটা নরম হয়ে যাবে, শক্ত থাকবে না। তো এটা আমি এইভাবে ছিলে তারপর মাঝখানে কেটে এটার ভিতরের যে পুরটা, ওই পুরটা আমি বের করে নেব একটা চামচের ধারায়। তো এই চামচের সাহায্যে এই পুরটা আমি বের করে নেব। আর একদম নরম নেওয়ার চেষ্টা করবেন, ভিতরের বিচিগুলো যেন নরম থাকে, যেটা শক্ত থাকবে ওইটা ভিতরের বিচিটা নেবেন না, ফেলে দিবেন। আর এভাবে এই নরম বিচিটা নেবেন। আর এটা খেতে অসম্ভব মজার হয়। যে এটা যেদিন ঘরে বানাবো ওই দিন একটু ভাত বেশি খাওয়া হয়, অনেক মজার হয় এই রেসিপিটা। তো এখানে আমি পুরটা সবটা নিয়ে নিলাম। এখন আমি পুরটা একটু চামচের ধারা সাহায্যে এই পুরটা আমি একটু ছোট ছোট করে নেব। এবং এখানে আমি মশলা দিয়ে দেব এক চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ জিরা আর একটু ধনিয়া আর স্বাদ মতো লবণ। আর এখানে ছোট একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি সবটা একসাথে মেখে নেব। মেখে নেওয়ার পর এটা ভালোভাবে কচলিয়ে নেব, মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি চালের গুঁড়া দিয়ে দেব তিন চা চামচ। তো এটা দিয়ে তারপর এই পুরটা আমি ইয়ে করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর কয়েকটা কাঁচামরিচ কুচিও দিয়ে দেব। তো এখানে এটার ভিতরে পুরটা সবটা ভরে নেব। আমার সব মোটামুটি সবগুলোতেই পুর ভরা হয়ে গেছে। তো এখানে দেখেন আমি সবগুলোতেই পুর ভরে ফেলেছি। এখন কড়াই তেল দিয়ে দেব। একদম লো হিটে আমি এটা বসাবো। প্রথমে আমি এই পাশ করে দিয়ে দেব যেন পুরটা বের হয়ে না যায়।
তো একে একে আমার সবগুলা পটলই দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটুর জন্য ঢেকে দেব। তো আমার ওই পাশটা দেখেন এরকম হয়েছে। তো আমি এখন উল্টিয়ে দেব। অসম্ভব মজার হয় এই রেসিপিটা খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছেন। তো পটলের অপর পাশে ওই রকম লাল হয়ে যাবে। এখন আমি ওইগুলা নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।